এইভাবে যদি বাসায় একবার Pizza বানান তাহলে আর কখনো আপনার বাহিরের Pizza কিনে খেতে ইচ্ছে করবে না। হাজার হাজার টাকার Pizza কিভাবে বাসায় বানিয়ে ফেললাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। আমি মোটামুটি বাসায় যে সকল ইনগ্রিডিয়েন্ট ছিল তা দিয়ে Pizzaটি তৈরি করেছি। তো প্রথমে আমি চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে তার মধ্যে হচ্ছে আদা, রসুন, মরিচের গুঁড়া, লবণ, তারপর হচ্ছে সয়া সস এবং গোলমরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ মেরিনেট করে রেখেছি। কিছুটা সময় মেরিনেট হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে তেলের মধ্যে দিয়ে এটা ভালো মতন ভেজে নিচ্ছিলাম। আর এখান দিয়ে আমি হচ্ছে Pizza সস রেডি করছিলাম। তো আমার বাসায় অল্প একটু বারবিকিউ সস ছিল, তো বারবিকিউ সসের বোতলটা ধুয়ে আমি সস যতটুকু ছিল সব দিয়ে দিয়েছি। তার মধ্যে হচ্ছে গিয়ে টমেটো সস দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে গিয়ে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, তারপরে দিব হচ্ছে অরিগানো, ওটা আবার পরে দিব, এখনই দিব না। আমি হচ্ছে দুই দিন দুই রকম ভাবে হচ্ছে বাসায় Pizza সস রেডি করেছি। সেদিন এভাবে করেছিলাম, আরেকদিন হচ্ছে গিয়ে এই সকল ইয়ে ছিল না, বারবিকিউ সস ছিল না, পরে হচ্ছে গিয়ে টমেটো সসের মধ্যে হালকা একটু রসুন কুচি দিয়েছিলাম, তারপর চিনি দিয়েছিলাম, অরিগানো দিয়েছিলাম, চিলি ফ্লেক্স দিয়েছিলাম, ওইটাও খেতে ভালো লেগেছিল। সো বাসায় যখন যেটা থাকবে সেটা দিয়ে আপনারা Pizza সস বানিয়ে নিতে পারবেন। জাস্ট টমেটো সস এবং অরিগানোটা দিলেই হবে। অরিগানোটা ছাড়া Pizzaর আসল টেস্টটা আসবে না, সো আপনারা চেষ্টা করবেন অরিগানোটা দেওয়ার জন্য। তারপর হচ্ছে গিয়ে আমি চিকেনগুলোকে ভালো মতন ভেজে নিচ্ছিলাম, চিকেনে পানি উঠে গিয়েছিল। তারপর এখানে হচ্ছে Pizzaর ডোটা রেডি করে রেখেছিল আমার আম্মু। এখানে হচ্ছে ইস্ট টিস্ট দিয়ে Pizzaর ডোটা রেডি করেছিল। তো এখানে আমি এবং আমার বাচ্চা একদম ফানি ভিডিও করছিলাম। বাচ্চা মানে আপনারা দেখলে হয়তো বলবেন যে আনহাইজেনিক, আনহাইজেনিকের কিছুই নাই, ছোট বাচ্চাকে হাতটা ধুয়ে সে ধরবে, তার জন্য হচ্ছে গিয়ে তাকে দিয়েছি এবং সে হচ্ছে গিয়ে আমার সাথে সাথেই কাজ করছিল। তারপর এখানে আমরা হচ্ছে মজারেলা চিজ নিয়েছিলাম, তো মজারেলা চিজটাকে একটু গ্রেট করে নিচ্ছিলাম। আর এখানে পরে আমি হচ্ছে রুটি বানাতে ব্যর্থ হয়েছি। তারপর হচ্ছে এই রুটিটা বানিয়েছে আমার বোন, আবার বোন হচ্ছে গিয়ে সাইড দিয়ে ফোল্ড করে করে তার চিজ দিতে মনে চেয়েছে, তাই সে ওভাবে হচ্ছে গিয়ে চিজ দিচ্ছিল। তো এটাতে খুব বেশি একটা টেস্টের ভ্যারিয়েশন হয়নি, বাট আপনারা যদি এরকম ফোল্ড করে করে সসেস টসেস কিছু দেন তাহলে হয়তো আপনাদের কাছে বেশি ভালো লাগবে। তারপর আমরা যে হচ্ছে Pizza সসটা রেডি করে রেখেছিলাম ওটার মধ্যে এখন হচ্ছে অরিগানো দিয়ে দিচ্ছিলাম। অরিগানো দিয়ে একদম হচ্ছে গিয়ে এখন একদম যে Pizzaর যে রুটিটার উপরে ভালো মতন হচ্ছে গিয়ে আমরা দিয়ে দিচ্ছিলাম। কিন্তু রুটিটা কিন্তু আমি আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নিতে হবে, নাহলে কিন্তু রুটি ফুলে যাবে এবং Pizzaটা একদম নষ্ট হয়ে যাবে। যাতে রুটি না ফুলে এই কারণে হচ্ছে কি এভাবে ছিদ্র ছিদ্র করে নেওয়া। এখন হচ্ছে গিয়ে আমরা পুরোটা রুটির উপরে সুন্দরভাবে হচ্ছে আমরা ইয়ে করে নিচ্ছিলাম, সসটাকে মাখিয়ে নিচ্ছিলাম। তো এভাবে মাখিয়ে নেওয়ার পরে আমরা হচ্ছে গিয়ে আমাদের যে টপিংগুলো ছিল, বাসায় তেমন কোনো টপিংই ছিল না, জাস্ট চিকেন আর হচ্ছে গিয়ে পেঁয়াজ রেখেছিলাম, তো সেগুলোই আমরা টপিং দিয়ে দিচ্ছিলাম। আর হচ্ছে চিজ, বেশি করে চিজ এবং বেশি করে চিকেন দিয়ে দিলেই Pizzaর আসল টেস্টটা চলে আসে। তো এখানে হচ্ছে আমরা মজারেলা চিজ আবারও গ্রেট করে নিচ্ছিলাম, কারণ আমাদের মনে হচ্ছিল যে একটু বেশি করে চিজ দিলেই মজা লাগবে। আমাদের চিকেনের টপিং দেওয়া শেষ করার পরে আমরা হচ্ছে গিয়ে চিজ দিয়ে টপিংটা দিয়ে দিচ্ছিলাম। তারপর আর বেশি কিছু না, আপনার হচ্ছে গিয়ে আবারও উপর দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে দিবেন আর হচ্ছে অরিগানো দিয়ে দিবেন। এভাবেই হচ্ছে গিয়ে আমার টপিং দেওয়া শেষ। ও আমি আবার বাই the way আমি আবার একটু পেঁয়াজ কাঁচামরিচও দিয়েছিলাম, কোনো ক্যাপসিকাম ছিল না বাজারে, আমি ক্যাপসিকাম পাইও নি, এটা মেবি ক্যাপসিকামের সিজন না, তাই আর বেশি হচ্ছে গিয়ে ক্যাপসিকামও দিলাম না, আর কোনো কিছুই দিলাম না। মানে কম বাজেটের মধ্যে বাসায় কিভাবে টেস্টি টেস্টি Pizza বানানো যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম এবং নিজে ট্রাই করেছি, ভালো লেগেছে বিধায় আপনাদের সাথে শেয়ার করছি। এই ফাঁকে আপনাদেরকে একটু বলে দিই যে ডোটা কিভাবে বানিয়েছে। ডোটা হচ্ছে গিয়ে ময়দা, তারপর হচ্ছে গিয়ে ইস্ট, তারপর হচ্ছে ডিম, তারপর হচ্ছে গুঁড়া দুধ এবং তেল, চিনি, এগুলো একসাথে মিক্সড করে তারপর হচ্ছে গিয়ে ডোটা বানিয়ে দিয়েছিল। এক ঘন্টার মতন এটা হচ্ছে ডোটাকে রেস্টে রাখতে দিতে হবে। ডোটা ফুলে গেলে এক ঘন্টা পরে তারপর হচ্ছে গিয়ে আপনি ডোটা দিয়ে Pizza বা যেটাই বানান না কেন, মানে বেকিং টাইপের কাজগুলো আপনারা করতে পারবেন। যদি পরিমাণ সহ দেখতে চান কিভাবে ডোটা রেডি করে তাহলে কমেন্ট করবেন, তাহলে কোনো একদিন আমি আবারও হচ্ছে গিয়ে শেয়ার করে দিব কিভাবে ডো বানাতে হয় তার ফুল ডিটেলস ভিডিওটা। তো আমরা এখানে হচ্ছে গিয়ে আমাদের Pizza প্যানের মধ্যে Pizzaটা দিয়ে একদম লো হিটে Pizzaটা রেখে দিয়েছিলাম। জাস্ট অনলি দশ মিনিট লাগে Pizzaটা হতে। দশ মিনিট পরে ঢাকনা উঠায় দেখলাম যে একদম হচ্ছে চিজগুলো মেল্ট হয়ে গিয়েছে, বাট পেঁয়াজগুলো কাঁচা কাঁচাই আছে, বাট কাঁচা কাঁচা খেতেও কিন্তু বেশ ভালোই লাগছিল। তো আমরা হচ্ছে পরে নামিয়ে সাথে সাথে হচ্ছে গিয়ে কেটে খেয়ে ফেললাম। কিন্তু চুলার আঁচটা কম না করে দেন, লো না করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার Pizzaর যে নিচের যে ক্রাস্টটা ওটা শক্ত হয়ে যাবে। তাই একদমই চুলার যে আঁচটা আছে সেটা একদমই লো করে দিবেন, তাহলে হচ্ছে ক্রাস্টটা আর কি ঠিক থাকবে। যেহেতু চুলায় বানাচ্ছেন তো সেক্ষেত্রে আপনার কিছু কিছু দিক তো অবশ্যই খেয়াল রাখতে হবে। তো সেদিন ছিল আমাদের ফার্স্ট টাইম হচ্ছে Pizza বানানো এবং ফার্স্ট টাইমে আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই জন্য পরে আমি আবার আমার ফ্রেন্ডদেরকে ইনভাইট করেছি যে তোদেরকে আমি হচ্ছে Pizza বানিয়ে খাওয়াবো বাসায়। তো নেক্সট দুই তিন দিন পরে আবারও হচ্ছে বানিয়েছিলাম ওদের জন্য। সেটা হচ্ছে গিয়ে রাত্রের এগারোটা সাড়ে এগারোটার দিকে ওরা আসছে, পরে ওদেরকে Pizza বানিয়ে খাইয়ে দিয়েছি এবং ওদের কাছে অনেক বেশি ভালো লেগেছিল।
Is my pizza. Lots of cheese and chili.
সেদিন হচ্ছে বারবিকিউ সস ছিল না, পরে আমরা হচ্ছে গিয়ে ওই যে গার্লিক দিয়ে তারপর হচ্ছে চিলি ফ্লেক্স এভাবে হচ্ছে বানিয়েছিলাম চিনি টিনি দিয়ে।
কি অবস্থা?
তো আশা করি আপনারাও একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায় এভাবে Pizza বানিয়ে। আমি মনে করবো যে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং যদি কোনো কোনো ট্রাই করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে।
So much hard working.
বাসায় এভাবে Pizza বানানোর পরে এখন আর আমার বাইরের Pizza খেতে একদমই ইচ্ছা করে না।
Office করে এসে রাতে বারোটা বাজে।
হাজার বারোশো টাকা দিয়ে Pizza খেয়ে মনও ভরে না, পেটও ভরে না। তাই এখন থেকে Pizza খেতে ইচ্ছে করলে এভাবে Pizza বানিয়ে ফেলবো। তো আজকের আমার ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।